বাটন ফোনের চেয়েও ছোট পোর্টেবল ডিভাইসটি মূলত একটি ওয়াইফাই জ্যামিং ডিভাইস। এই ডিভাইস নিয়ে আমাদের পেজ এবং চ্যানেলে আগেও ভিডিও দেওয়া হয়েছে, তবে এবার ডিভাইসটিকে আরেকটু আপডেট করে পোর্টেবল করে ফেলা হয়েছে। অর্থাৎ এক্সটার্নাল কোনো পাওয়ার সাপ্লাই ছাড়াই ডিভাইসটি এখন চালানো যাবে। এর ভেতরে ব্যাটারি অ্যাড করে দেওয়া হয়েছে। চলুন বিষয়টি প্র্যাকটিক্যালি দেখি। তো আমরা এখন ওয়াইফাই জ্যামিং করার জন্য সম্পূর্ণ প্রস্তুত। এর জন্য যে কাজটা আমাদেরকে করতে হবে, আমরা ডিঅথেন্টিকেশন এটা সিলেক্ট করব, করে এই যে স্টার্ট বাটনে ক্লিক করব। তার আগে আপনারা এখানে খেয়াল করুন, এই মুহূর্তে আমার মোবাইলটি এই অ্যান্টিল্যাব ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড অবস্থায় দেখাচ্ছে। আমরা উপরে ওয়াইফাই এর যে চিহ্ন সেটাও দেখতে পাচ্ছি। যখনই আমরা স্টার্টে ক্লিক করব আমার এই ডিভাইসটিতে, সাথে সাথেই দেখুন বাম পাশে আমার মোবাইলটি অ্যান্টিল্যাব ওয়াইফাই থেকে ডিসকানেক্ট হয়ে গিয়েছে। এখন আমরা যদি ম্যানুয়ালিও কানেক্ট করার ট্রাই করি, আমরা কিন্তু এই অ্যান্টিল্যাব ওয়াইফাইয়ের সাথে আর কানেক্ট হতে পারছি না, কারণ আমাদের ডিঅথেন্টিকেশন অ্যাটাক চলতেছে। যখনই আমরা আবার এই ডিঅথেন্টিকেশন অ্যাটাকটা অফ করে দিব, আপনারা খেয়াল করেন আমি যখনই স্টপে ক্লিক করছি, এবার আমরা যদি অ্যান্টিল্যাবের উপরে কানেক্ট করি বা অ্যান্টিল্যাব ওয়াইফাইয়ের সাথে, দেখেন অবটেনিং আইপি অ্যাড্রেস, অর্থাৎ সে রাউটার থেকে তার আইপিটা কালেক্ট করতেছে এবং কয়েক সেকেন্ডের মধ্যেই আমার এই মোবাইলটি ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হয়ে যাবে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে কানেক্টেড হয়ে গিয়েছে। তার মানে আমাদের এই ডিভাইসটি কিন্তু একদম পারফেক্টলি কাজ করছে। আমরা ডিঅথেন্টিকেশন অ্যাটাক চালালে আমাদের ওয়াইফাই জ্যাম হয়ে যাচ্ছে এবং যখন স্টপ করছি তখন আবার ডিভাইসগুলো কানেক্ট হতে পারছে। ডিভাইসটি তৈরির জন্য আমাদের প্রয়োজন হবে একটি ESP8266 Node MCU board, 0.96 inch I2C OLED display, তিনটি push button, one rail female header, J5019 booster module, 3.7 volt mini LiPo battery এবং একটি অন অফ সুইচ। ডিভাইসটি দেখতে যেন সুন্দর এবং ছোট হয়, তাই আমি এই ডিভাইসটির জন্য একটি পিসিবি ডিজাইন করে নিয়েছিলাম। আপনারা যারা পিসিবি ডিজাইন শিখতে চান তারা আমার পিসিবি ডিজাইন কোর্সটা করতে পারেন। আমি খুব বেসিক থেকে একটা একটা করে জিনিস বুঝে বুঝে শিখেছিলাম, সেভাবেই আপনাদেরকে শেখানোর চেষ্টা করেছি। যারা আগ্রহী আছেন তারা কোর্সটা করে দেখতে পারেন। কোর্সের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে দিয়ে রেখেছি। আপনারা যারা রিসার্চ পারপাস এই ডিভাইসটি তৈরি করতে চান তারা আমাদের থেকে কম্পোনেন্টসগুলো সংগ্রহ করতে পারেন। ডেসক্রিপশনে কম্পোনেন্টস কেনার লিঙ্ক দেওয়া রয়েছে। তবে বলে রাখা ভালো, আমরা শুধু কম্পোনেন্টসগুলোই বিক্রি করছি। কেউ যদি ডিভাইসটি তৈরি করতে চান তবে নিজ দায়িত্বে আপনাকে এর প্রোগ্রাম সংগ্রহ এবং ফ্লাশ করতে হবে। আপনারা আমাদের শপে অর্ডার করলে এইভাবেই একটা বক্সে সবগুলো কম্পোনেন্ট আপনারা পেয়ে যাবেন। বলে রাখা ভালো, আমরা এই প্রোডাক্টগুলো পাঠানোর সময় এখানে যে সেন্সিটিভ কম্পোনেন্ট রয়েছে, যেমন ESP8266 এবং OLED display, এগুলো টেস্ট করেই আপনাদের কাছে পাঠাবো। তাই খারাপ প্রোডাক্ট পাওয়ার যে ভয় সেটা আপনাদের একদমই থাকবে না ইনশাল্লাহ। চলুন আমরা এখন কাজ শুরু করি।
প্রথমে আমরা আমাদের পিসিবি বোর্ডে পুশ বাটনগুলোকে বসাবো। পিসিবি বোর্ডের যে বটম সাইড রয়েছে, অর্থাৎ যে পাশে কপার লেয়ার রয়েছে, সে পাশে আমরা তিনটা পুশ বাটনকে এভাবে বসিয়ে ফেলবো। এখন আমরা আমাদের ESP8266 যে মডিউলটা রয়েছে সেটিকে পিসিবিতে বসানোর জন্য ফিমেল হেডার কেটে নিব। ফিমেল হেডার ব্যবহার করলে আমাদের পরবর্তীতে যদি কখনো ESP8266 বোর্ডটা খোলার প্রয়োজন হয় আমরা ইজিলি খুলতে পারবো। আমি ESP8266 এর মাপ অনুযায়ী ফিমেল হেডারটাকে কেটে নিয়েছি। এখন আমরা ফিমেল হেডার সহই ESP8266 বোর্ডটিকে আমাদের পিসিবির টপ সাইডে বসাবো। এরপরে আমরা পুশ বাটন এবং ফিমেল হেডারগুলোকে সুন্দর করে সোল্ডারিং করে নিব। দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবেই পুশ বাটন এবং ফিমেল হেডারগুলো সোল্ডারিং করে নিয়েছি। আমি আপাতত ESP8266 বোর্ডটাকে খুলে রাখছি, এটা আমি একেবারে সবার শেষে আবার লাগাবো। এখন আমরা একটা কাজ করব, আমাদের J5019 মডিউলের ব্যাটারি প্লাস মাইনাস এবং আউটপুট প্লাস মাইনাস এই চারটি টার্মিনালে আমরা চারটি চিকন তার ঢুকিয়ে সোল্ডারিং করব। আমি দুইটা রেজিস্টার থেকে কেটে এই চিকন চিকন তারগুলো বের করেছি। এখন খুবই ইম্পর্টেন্ট একটা কাজ করতে হবে। আমি J5019 মডিউলের আউটপুটটিকে আমার ডিজিটাল মাল্টিমিটারের সাথে কানেক্ট করেছি। এবার আমি এটার যে ব্যাটারি টার্মিনালগুলো রয়েছে সেখানে আমার লিপো ব্যাটারিটাকে ইনপুট হিসেবে দিচ্ছি। এখন আমরা J5019 মডিউলের যে অ্যাডজাস্টেবল পটেনশিওমিটারটি রয়েছে সেটিকে ঘুরিয়ে এই মডিউলের আউটপুটটাকে আমরা 5 ভোল্টের কাছাকাছি সেট করব। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি আমার মডিউলের আউটপুট ভোল্টেজটা মোটামুটি 5.3 এর মতো সেট করেছি। মডিউলের ভোল্টেজ অ্যাডজাস্ট করা হয়ে গেলে এখন আমরা মডিউলটিকে আমাদের পিসিবি বোর্ডের মধ্যে বসাবো। মূলত পিসিবিতে এই বোর্ডটাকে বসানোর জন্যই আমি চিকন চিকন তারগুলো সোল্ডারিং করে মডিউলের সাথে লাগিয়েছি। এখন আমি যেভাবে দেখাচ্ছি আপনাদেরকে ঠিক এভাবে পিসিবির টপ পার্টে আপনারা এই মডিউলটিকে বসিয়ে তারপরে বটম সাইডে সোল্ডারিং করে নেবেন। এক্সট্রা যে তারগুলো বের হয়ে রয়েছে সেগুলো আমি একটা কাটার ব্যবহার করে কেটে ফেলছি। পাশাপাশি আমি পুশ বাটনের লম্বা লেগগুলো যেটা বোর্ডের অপর পাশে বের হয়ে আছে সেগুলো কেটে নিচ্ছি, কারণ আমি এই খালি জায়গাটাতে ব্যাটারি বসাবো, তাই পুশ বাটনের লেগগুলো আমি ছোট করে নিলাম। এখন আমরা এই খালি জায়গাটাতে একটা ডাবল সাইডেড ফোম টেপ লাগিয়ে নিব এবং এর উপরে আমি আমার যে ব্যাটারি রয়েছে সে ব্যাটারিটাকে বসিয়ে দিব। আমি ব্যাটারি কানেক্টরটা কেটে ফেলে দিলাম। এখন আমি ব্যাটারির নেগেটিভ টার্মিনাল বা কালো তারটিকে সরাসরি আমার J5019 মডিউলের ব্যাটারি মাইনাস চিহ্নিত টার্মিনালে সোল্ডারিং করে দিব।
এবং ব্যাটারির পজিটিভ টার্মিনালটাকে আমরা আমাদের অন অফ সুইচের একটি প্রান্তে লাগাবো এবং অন অফ সুইচটির অপর প্রান্তে আমরা আরেকটি তার লাগিয়ে সেই তারটিকে আমরা আমাদের J5019 মডিউলের ব্যাটারি প্লাস চিহ্নিত টার্মিনালে সোল্ডারিং করে দিব। আমরা অন অফ সুইচটিতে গ্লু লাগিয়ে সুইচটা আমাদের পিসিবি বোর্ডের উপরে শক্ত করে বসিয়ে নিব। এখন আমরা ডিসপ্লেটা বসাবো। এই ডিসপ্লে বসানোটা কিছুটা ট্রিকি। আমরা পুশ বাটনগুলোকে যে পাশে বসিয়েছি ঠিক সে পাশেই আমি যেভাবে দেখাচ্ছি ঠিক ওভাবে আলতোভাবে আমরা ছিদ্র বরাবর আমাদের ডিসপ্লেটাকে লাগাবো এবং ঠিক ওই পাশে আমাদেরকে কিন্তু সোল্ডারিংটা করতে হবে। তাই একটু সাবধানতার সাথে সুন্দর করে সোল্ডারিংটা করতে হবে যেন একটা পিনের সাথে আরেকটা পিন শর্ট না হয়ে যায়। এটা আসলে অতটা আহামরি জটিলও কোনো কিছু না। এখানে দেখতে পাচ্ছেন আমি খুব ইজিলি সোল্ডারিংটা করে ফেলেছি একবারেই। আমাদের সোল্ডারিংয়ের সব কাজই শেষ, এখন শুধু একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে আমাদের এই নোড এমসিইউ বোর্ডে একটি প্রোগ্রাম ফ্লাশ করতে হবে। আমি সঙ্গত কারণেই এখানে ফ্লাশ কিভাবে করতে হয় বা ওই প্রোগ্রাম ফাইলটা আপনাদেরকে দেখাচ্ছি না। প্রোগ্রামটা ফ্লাশ করার পরে আমরা জাস্ট আমাদের ESP8266টাকে আমাদের পিসিবিতে আগের মতো বসিয়ে নিব। তাহলে আমাদের এই ডিভাইসটি সম্পূর্ণ প্রস্তুত। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে ডিভাইসটা, খুবই কম্প্যাক্ট সাইজের হয়েছে। আমরা এখন জাস্ট সহজেই সুইচটাকে অন বা অফ করে আমাদের এই ডিভাইসটাকে অন অফ করাতে পারবো। পাশাপাশি আমরা আমাদের ব্যাটারিটাকে চার্জ করার জন্য J5019 মডিউলের যে আমাদের চার্জিং পোর্টটা রয়েছে সেখানে আমরা আমাদের চার্জারকে কানেক্ট করব। একটা জিনিস খেয়াল রাখতে হবে, ব্যাটারিকে চার্জ করতে হলে আমাদেরকে অবশ্যই আমাদের ডিভাইসটা অন রাখতে হবে এবং চার্জিং শেষ হয়ে গেলে আমরা আবার পুনরায় ডিভাইসটা চাইলে অফ করে দিতে পারবো। আমাদের ডিভাইসটি কিভাবে কাজ করে আমরা এখন সে বিষয়টি দেখব। আমরা এখানে একটি অন অফ সুইচ দেখতে পাচ্ছি। প্রথমে সুইচটা অন করে দিব। সুইচটা অন করলে এখানে একটা welcome মেসেজের মতো আসবে। আমরা কয়েক সেকেন্ড অপেক্ষা করব। ওকে, এই স্ক্রিনটাকে আমরা ড্যাশবোর্ড হিসেবে ধরব। তো এখানে আসার পরে প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা যে ওয়াইফাইটাকে জ্যামিং করতে চাচ্ছি সেটাকে স্ক্যান করে বের করতে হবে। এজন্য আমরা স্ক্যান অপশানে যাব। তো আমাদের এখানে টোটাল তিনটা বাটন রয়েছে। মাঝখানের যে বাটন এটা দিয়ে আমরা বোঝাবো যে আমরা ওই অপশনটাতে যাচ্ছি বা ক্লিক করতেছি। আর উপরের বাটনটি ব্যবহার করে আমরা উপরের দিকে যাব, নিচের বাটনটি ব্যবহার করে আমরা নিচের দিকে স্ক্রলিং করব। তো এখানে এই যে বাম পাশে ছোট্ট একটা দাগ দেখা যাচ্ছে, এই দাগ দিয়ে বোঝানো হচ্ছে যে ওই অপশনটা আমরা সিলেক্ট করেছি। এখন স্ক্যানের পাশেই আছে, তাই আমরা ধরে নিচ্ছি যে স্ক্যান অপশনটি সিলেক্টেড আছে, তাই আমরা স্ক্যানে ক্লিক করব। ওকে, আমরা ভেতরে প্রবেশ করলাম। এখান থেকে আমরা প্রথম যে অপশনটি রয়েছে স্ক্যান AP+ST, আমরা এটাতে ক্লিক করব। সাথে সাথে আমাদের আশেপাশে যতগুলো ওয়াইফাই স্টেশন বা অ্যাক্সেস পয়েন্ট রয়েছে সেগুলোকে সে স্ক্যান করছে। আমরা এখানে পার্সেন্ট আকারে সেটা দেখতে পাচ্ছি। এটা 100% হতে কয়েক সেকেন্ড সময় লাগে।
ওকে, আমাদের স্ক্যান কমপ্লিট। এখানে দেখাচ্ছে টোটাল 12টা অ্যাক্সেস পয়েন্ট এবং 17টা স্টেশন পেয়েছে। তো আমরা ডানে ক্লিক করব, এরপর আমরা ব্যাকে আসব। এবার আমরা সিলেক্ট অপশনটাতে যাব। এই সিলেক্ট অপশন থেকে আমরা অ্যাক্সেস পয়েন্ট বা এপি যে অপশনটা রয়েছে সেটাতে প্রবেশ করব। এখানে আমাদের আশেপাশে যে ওয়াইফাই অ্যাক্সেস পয়েন্টগুলো রয়েছে সেগুলো নাম এখানে দেখাচ্ছে, টোটাল 12টা পেয়েছে। এর মধ্য থেকে আমরা যেটা করব, আমরা যে ওয়াইফাইটাকে ব্লক করতে চাচ্ছি বা জ্যাম করতে চাচ্ছি সেটা সিলেক্ট করব। তো অবশ্যই এই ডিভাইসটা আমরা আমাদের নিজের পার্সোনাল নেটওয়ার্কের উপরে অ্যাপ্লাই করব। এখানে দেখতে পাচ্ছেন আমার যে ওয়াইফাইটা, আমি আপনাদেরকে এখানে দেখাই। আমার এই মোবাইলটা দেখলে আপনারা বুঝতে পারবেন, আমার মোবাইলটা অ্যান্টি ল্যাব নামে একটা ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড রয়েছে। তা আমি আমার এই হ্যাকিং ডিভাইস থেকে বা জ্যামিং ডিভাইস থেকে অ্যান্টি ল্যাব ওয়াইফাইটা সিলেক্ট করব। এই যে সিলেক্ট করার সাথে সাথে এটা বাম পাশে একটা স্টার মার্ক আসছে। এবার আমরা ব্যাকে আসব, আবার ব্যাকে আসব, দেন আমরা এই অ্যাটাক অপশনে যাব। তো আমরা এখন ওয়াইফাই জ্যামিং করার জন্য সম্পূর্ণ প্রস্তুত। এর জন্য যে কাজটা আমাদেরকে করতে হবে, আমরা ডিঅথেন্টিকেশন এটা সিলেক্ট করব, করে এই যে স্টার্ট বাটনে ক্লিক করব। তার আগে আপনারা এখানে খেয়াল করুন, এই মুহূর্তে আমার মোবাইলটি এই অ্যান্টি ল্যাব ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড অবস্থায় দেখাচ্ছে। আমরা উপরে ওয়াইফাই এর যে চিহ্ন সেটাও দেখতে পাচ্ছি। যখনই আমরা স্টার্টে ক্লিক করব আমার এই ডিভাইসটিতে, সাথে সাথেই দেখুন বাম পাশে আমার মোবাইলটি অ্যান্টি ল্যাব ওয়াইফাই থেকে ডিসকানেক্ট হয়ে গিয়েছে। এখন আমরা যদি ম্যানুয়ালিও কানেক্ট করার ট্রাই করি, আমরা কিন্তু এই অ্যান্টি ল্যাব ওয়াইফাইয়ের সাথে আর কানেক্ট হতে পারছি না, কারণ আমাদের ডিঅথেন্টিকেশন অ্যাটাক চলতেছে। যখনই আমরা আবার এই ডিঅথেন্টিকেশন অ্যাটাকটা অফ করে দিব, আপনারা খেয়াল করেন আমি যখনই স্টপে ক্লিক করছি, এবার আমরা যদি অ্যান্টি ল্যাবের উপরে কানেক্ট করি বা অ্যান্টি ল্যাব ওয়াইফাইয়ের সাথে, দেখেন অবটেনিং আইপি অ্যাড্রেস, অর্থাৎ সে রাউটার থেকে তার আইপিটা কালেক্ট করতেছে এবং কয়েক সেকেন্ডের মধ্যেই আমার এই মোবাইলটি ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হয়ে যাবে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে কানেক্টেড হয়ে গিয়েছে। তার মানে আমাদের এই ডিভাইসটি কিন্তু একদম পারফেক্টলি কাজ করছে। আমরা ডিঅথেন্টিকেশন অ্যাটাক চালালে আমাদের ওয়াইফাই জ্যাম হয়ে যাচ্ছে এবং যখন স্টপ করছি তখন আবার ডিভাইসগুলো কানেক্ট হতে পারছে। তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও আমি এই প্রজেক্টটি তৈরি করার জন্য যে প্রোগ্রাম ফাইল প্রয়োজন সেটি আপনাদেরকে শেয়ার করিনি সঙ্গত কারণেই। তারপরে এমনিতে এই ডিভাইসটা তৈরি করার যে ব্যাপারটা আপনাদেরকে দেখালাম এবং ডিভাইসটির যে কার্যকারিতা, এটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের ডিভাইসগুলো ব্যবহার করার ক্ষেত্রে কি কি ধরনের নিরাপত্তা ঝুঁকি থাকতে পারে সেটাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আপনারা যারা এই ডিভাইসটি নিজেরা তৈরি করতে পারবেন প্রোগ্রাম সংগ্রহ করে, তাদের যদি কম্পোনেন্টগুলো প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাদের ওয়েবসাইট থেকে কম্পোনেন্টগুলো সংগ্রহ করতে পারেন। আমি ভিডিও ডেসক্রিপশনে কম্পোনেন্টগুলো কেনার লিঙ্ক দিয়ে রেখেছি। ইনশাল্লাহ পরবর্তীতে ইন্টারেস্টিং নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব, সেই প্রত্যাশা রেখেই ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।